তো আমাদের আজকে ভিডিও দেখাবো যে আমরা কোয়েল পাখির জন্য যে জায়গাটা নির্বাচন করেছি সেই জায়গাটা আমরা কিরকম ছিল, আগে কিরকম ছিল, এখন আমরা পরিষ্কার করে যে সেট আপটা দিয়েছি এই সেট আপটা আমরা আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
তো আজকে আমাদের কোয়েল পাখি খামারের জন্য একটা জায়গা ঠিক করেছি। আমাদের এটা রান্নাঘর। তো এখানে এই বাঁশগুলো এখানে ছিল, তো আমি বাঁশগুলো সাইড করেছি এবং এই জায়গাটা পরিষ্কার করে এখানে একটা সেট আপ করবো যাতে কোয়েল পাখি এখানে পালা যায়। তো আজকে আমাদের যে কোয়েল পাখি ঘরটি দেখছিলেন ওটা আমরা পরিষ্কার করেছি। পরিষ্কার করে ভিতরে জালি দিয়ে আমি দেখাচ্ছি, যেটা ভিতরে একটা লোক দেখতে পাচ্ছেন, এটা জালের ভিতরে। এবং এইটার আশেপাশে আমাদের এটা একটা পাখি ঘর ছিল অনেক আগে, যখন বিল্ডিং তৈরি করে তখন এই ঘরটাই ফার্স্ট তৈরি করা হয়েছে। এটার পাশে আমি একটা জাল দিয়ে দিয়েছি, জালটা দুইটা ধাপে দিয়েছি। একটা হলো নিচে নামিয়ে দিয়েছি যাতে নিচে যে ময়লাগুলো রয়েছে এবং ইট দিয়ে দেবো এবং সাইড দিয়ে, যাতে কোনো বাগদাস বন্য কোনো শিয়াল যেন এটা না আসে। আর উপর দিয়ে আর একটা জাল দিয়ে দিয়েছি একদম উপরে সানসেটের যে খুঁটিগুলো রয়েছে সেগুলো ভিতরে, এবং উপরে জালটা নিচে জালটার ভিতরে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে দুপাট, এটা অর্ধেক, এটা আপনি এখানে দেখলে এই অর্ধেক, বাকি অর্ধেক নিচে। ভিতরে ঢুকলে এই হলো আমাদের কোয়েল পাখির। এখানে অনেকগুলো লাকড়ি ছিল, আমি লাকড়িগুলো এক সাইড করে দিয়েছি। সাইড করে দিয়ে এটা হলো কোয়েল পাখি ঘর। আর এই ঘরটা আপনি যেটা দেখতে পাচ্ছেন, ঘরটা কিন্তু আপনার এটা দুপাট দেওয়া হয়েছে। এই যে সাইডে যে জাল দেওয়া হয়েছে, সাইডটা দুপাট বলতে এই পাশে আসলে বুঝতে পারবেন যে এখানে দুপাট, দুপাট দিয়ে এটাও সেম সিস্টেম, একটা উপরে এবং একটা নিচে এভাবে করে দেওয়া হয়েছে। সেই সাথে এটা হলো আমাদের এদিকে বলে আপনার ইলিশা জাল, ইলশা বা ইলিশা এরকম জাল বলে। এই জালগুলো উপরে দিয়ে দিয়েছি, সেই সাথে উপর দিয়ে আপনার টানিয়ে দিয়েছি যাতে এর ভিতরে ঢুকলে সুবিধা হয়। এবং এটাও সিস্টেম এরকম যে এখানে একটা গেট দেওয়া হয়েছে, গেটটা খুলে ভিতরে ঢোকা হবে। তো আমি এখন কোয়েল পাখি আজকে আনবো, আজকে 100 মতো কোয়েল পাখি আসবে, ছোটো ছাও 7 দিনের বাচ্চা। তো এগুলো এটার ভিতরে থাকবে। এটা চারপাশে আপনার ইট দেওয়া রয়েছে, তো এখানে চারপাশে ইট দেওয়া রয়েছে এবং এটার ভিতরে পাখি থাকবে, পানি এবং খাবার এরকম থাকবে এগুলোর ভিতরে। তো এখানে আমাদের কোয়েল পাখিগুলো পালা হবে। এই রুমটা কিন্তু ভিতর থেকে দেখা যায় এই যে জাল জাল, এবং ওই সাইডেও জাল দেওয়া রয়েছে, পুরো সাইডে জাল দেওয়া রয়েছে। এটা আমাদের মানে প্রাথমিক অবস্থায় এই ঘরটা ছিল, তাই এই ঘরটার ভিতরে আমরা পালবো। এবং এরপরে আমার যেটা প্ল্যান, সেই প্ল্যান মতো এখান থেকে বরাবর আপনার বিল্ডিং করে অথবা আপনার ইট দিয়ে ই করে এগুলো আরও ওপাশে জায়গা রয়েছে ওগুলোতে আমরা আটকে দেবো। তো আপাতত আজকে এই পর্যন্তই যে আমাদের কোয়েল পাখি ঘর রেডি। এটা আগে কীরকম ছিল সেটা ছবি আমরা দিয়ে দিয়েছি, মানে স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যেটা আগে নোংরা ছিল, তো আমরা পরিষ্কার করে এটাকে সুন্দর একটি ঘর আমরা দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।